ভাঙড়ে নওশাদ জিতবে?
যে একশো একশো নওশাদ সিদ্দিকী ছাড়া কিছু চেনে না। মানে কলেজা যদি কেটে যদি পিসপিস পিসপিস করে দেওয়া হয়, নওশাদ ভাইকে ভুলবে না।
আরে ভাই, আপনারা জানেন যে দু হাজার একুশে ভাঙড়ে নওশাদকে জিতিয়েছে।
যে যে
দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত নওশাদ আইএসএফের দলটা বাংলায় কোন কোন জায়গায় পৌঁছে গেছে আর কী কী কাজ করছে একটু বলো মিডিয়ার মুখোমুখি।
কাজ বলছে NaushadBhaijaan যে কাজ করছে জনগণের জন্য, দলিল আজিবাজি পিছিয়ে পড়া ভাইদের জন্য ও জনগণের জন্য, অন্য অন্য এমএলএ থেকে অন্য অন্য রাজনীতির থেকে নওশাদ সিদ্দিকী ভাইজান যে কাজ করছে, এরম কাজ আর এরম জনগণের পাশে থাকা, বিপদ আপদের সঙ্গে থাকা, এরম এমএলএ পাওয়া খুব কঠিন দায়, পাওয়া যাবে না ভারতবর্ষে, পশ্চিমবাংলা ভারতবর্ষে এরম এমএলএ একটাও আমাকে দেখাতে পারবে না যে নওশাদ সিদ্দিকী সাহেবের মতন, যে অন্য অন্য ছোটো ভাইজানের মতন অন্য অন্য কোনো জায়গায় এমএলএ একটা বিপদ আপদে তাদের সঙ্গে থাকা, বিপদ আপদের পাশে থাকা, এরম জনগণের কাজটা বুথে বুথে অঞ্চলে অঞ্চলে যেন কাজটা দেখাতে পারে।
সামনে বিধানসভা ভোট, দুশো চুরানব্বইটা সিট আছে, পাওয়ার সম্ভাবনা আছে নওশাদের?
যে যে
কী করে বললে তুমি পাবে?
ভাইজানের এখন ছাব্বিশে ইলেকশনের সামনে যে ইলেকশনটা আসছে, ইলেকশনটা বাকি আছে, ফলাফল এখন কিছু বলা যাবে না।
হ্যাঁ,
যা হবে, হ্যাঁ যা হবে ইলেকশনের দুদিন পর,
বিধান বিধানসভা ভোট। হ্যাঁ, আর ইয়ে বামফ্রন্ট কংগ্রেস সিপিএম এর সাথে জোট করেছে নওশাদ, কেন জোট করেছে তো?
ওটা বিষয় বলতে পারবো না। জোট করেছে হয়তো আমাদের কাছে খবর আসেনি, খবর আইলে আমরা মিডিয়ার সামনে বলা হবে।
হ্যাঁ, ওই জন্যই সিটটা পাবে, তাই তো? তাহলে আবার তাইলে ভাঙড়ে নওশাদ জিতবে?
যে একশো একশো
সকাতে টার্গেট তো ওখানে।
সরকারের টার্গেট থাক না, সরকারের টার্গেট থাক না, অন্য অন্য রাজনীতি থাকতে পারে, অন্য অন্য রাজনীতি থাকতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা দল নিয়ে খালি হয়ে হয়ে করলে হবে না, আরো দল বিদল থাকতে পারে, নির্দল। তারপর তো রাজনীতি করার মজা, ইন্টারেস্ট লাগবে। খালি তৃণমূল কংগ্রেস নিয়ে পড়ে থাকলে হবে? আইএসএফ থাকলো, তৃণমূল থাকলো, কংগ্রেস থাকলো, বাম থাকলো, MIM থাকলো,
is আইএসএফ তো পাঁচ বছরকার দল, আর শওকত মোল্লা কত বছরকার দল জানো?
থাক না, কি আছে?
হ্যাঁ
কিন্তু ভাঙড়ের বাসীরা, ভাঙড় গ্রামবাসীরা তো একটাই চিনেছে, নওশাদ, নওশাদ, নওশাদ সিদ্দিকী ছাড়া কিছু চেনে না।
হ্যাঁ,
ওদের কলেজা যদি কেটে যদি পিসপিস পিসপিস করে দেওয়া হয়, নওশাদ ভাইকে ভুলবে না।
আরে ভাঙড়ের মানুষ।
যে খালি ভাঙড় কেন, ক্যানিং টুয়ে ক্যানিং ওয়ানে প্রতিটা জায়গাটা।
আচ্ছা, তোমার নাম কি
আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ, বাড়ি চব্বিশ পরগনা, বাসন্তী থানা।
আর বাড়ি কোথায়? এত প্রশংসা করছো কোনো নওশাদের?
হ্যাঁ, প্রশংসা করছি, ভালো লেগেছে পীরের আওলাদ, ব্যাস।
হ্যাঁ, আর রাজনীতিতে?
ওনার চাল চলুন, কথাবার্তারা, আদর্শ আখলাক, মোস্তফা জানের রহমাতের গোলামের মতন ভালো লাগে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য। হ্যাঁ।